আমি না আনন্দে খুব একটা কাঁদিনি। এমনিতে রোস্টার নয়, মানে অ্যাক্টার। আমি জানিও না যে কিভাবে ওই চরিত্রকে ধারণ করে নেয়। আসলে মুম্বাইকে টানতে হবে আমাকে, আমাকে মুম্বাই টানলে হবে না। আমার একটা নর্মাল জার্নি, একটা অভিনেতার এরকম একটা জার্নি হওয়ার কথা। ইস, একটু হলিউডে যেতে পারলে ভালো হতো, এসব ভাবার আমার টাইমও নেই। আর এইসব খেয়ালি পোলাও বানাতে আমার ভালো লাগে না। আমি একটা তৈরি হওয়া কেরিয়ারে নতুন করে ঝুঁকি কেন নিতে যাবো? অন্য মানুষকে খুশি করতে তো নয়। এখানে আমার পরিচালকরা আমাকে পছন্দ করেন, দর্শকরা পছন্দ করেন, রাইটাররা আমাকে ভেবে চরিত্র লেখে। তো আমি বম্বে, দিল্লি, মঙ্গল গ্রহ কেন যাবো?
একটা মজার ব্যাপার হয়েছে, এই ইন্টারভিউটা শুরু করার আগে প্রযোজনা সংস্থার তরফে আমাকে বারবার করে একটা কথা বলে দেওয়া হয়েছে যে নো পলিটিক্যাল কোয়েশ্চেন। হ্যাঁ, আমার সঙ্গে আজকে রয়েছেন ritwick chakraborty. কোনো পার্টিকুলার দলের ধ্বজাধারী না হয়েও যে মানুষটার পোস্ট এখন রীতিমতো ভাইরাল এবং সেন্সেশনাল, তাকে আমার বলে দেওয়া হয়েছে যে তোমাকে আজকে আমার কোনো পলিটিক্যাল কোট আনকোট প্রশ্ন করা যাবে না।
বেশ,
এই বাধা নিষেধটা আমাকে দেওয়া হয়েছে, কিন্তু ঠিক আছে, অসুবিধা নেই কথা।
ওকে। আজকে আমরা আসলে এসছি হচ্ছে অচিন্ত আইচ নিয়ে কথা বলতে।
হ্যাঁ, আজকে
তো বিষয়টা হচ্ছে যে আমরা অচিন্ত আইচ নিয়ে কথা বলবো, আমরা গ্লোবাল ওয়ার্মিং নিয়ে কথা বলবো না, এটা হচ্ছে ব্যাপারটা।
এবং যেটা একটু আগে তুমি আমাকে বলছিলে যে এখন সঙ্গীত শিল্পী এবং অভিনেতা সবার কাছেই মানে বিভিন্ন রকম জিনিসপত্র তাদের কাছে জানতে চাওয়া হয়, মানে রাস্তায় কেন ওখানে রাস্তাঘাট খারাপ সেটাও হয়তো তোমাদেরকে প্রশ্ন করা হয়।
একেবারে তাই।
এবং এই প্রশ্নটা যখন তোমাদের করা হয়, তোমরা কি খুব মানে কি হয়, মানে তোমরা কি খুব রেগে যাও নাকি তোমাদের মনে হয় যে ভাই কেন আমাকেই কেন, বাই মি?
হ্যাঁ, আমার মনে হয় যে এই প্রশ্নটা করার যে যোগ্য ব্যক্তি তাকে কেউ প্রশ্ন করে না। এইটা মনে হয় যে রাস্তা খারাপ, যাকে প্রশ্ন আসলে করা উচিত তাকে কোনোদিন ওই প্রশ্ন করে না, শুধু আমাকে করেছে। আমার এটা মনে হয়। আমি দেখিও তাই আর কি, তাদেরকে আমি কখনো দেখি না যে কোনো কঠিন প্রশ্নের সামনে পড়তে।
বেশ, লোকজন এখন তোমার আরেকটা নাম দিয়েছে, সার্কাজম চক্রবর্তী।
যেমন আচ্ছা
এই নামটা নিয়ে তোমার কি বলা, মানে বলতে চাও?
বলছে, আমিও জানি না, আমি অত সার্কাজম করি বলে।
মানে তোমার কি মানে ছোট থেকে হয় না একটা মানুষ উইটিনেস এবং সার্কাজম এটা কিন্তু নিয়ে জন্মায়, মানে তোমার বন্ধু মহলে আমার খুব জানতে ইচ্ছা করে ছোট থেকেই ছোট ছোট পান বা ছোট ছোট এমন কথা যে আসলে বুঝতেও পারছে না তাকে নিয়ে বলা হচ্ছে, কিন্তু হয়তো তাকে নিয়েই বলা হচ্ছে, এইটা কি তোমার মধ্যে ছোট থেকেই ছিল না, এই দুষ্টুমিটা বা এইভাবে কথা বলার ব্যাপারটা?
হ্যাঁ, কিছুটা তো অবশ্যই ছিল। মানে আমি যেভাবে কথা বলি তারই তো খানিকটা রিফ্লেকশন হয় সব জায়গাতেই দেখা যায়। এই এখন যে তোমার সঙ্গে কথা বলছি বা কিছু যদি লিখিও, তার তো একটা এ থাকে তার জন্য। কিন্তু সেটা আবার পুরোটাই যে মানুষ নিয়ে জন্মায় তাও নয়, খানিকটা পরিবেশের ফলেও হয়। তো আমি অনেক রসিক, অনেক উইটি মানুষের সাথে বড় হয়েছি আসলে। আমি মানে এমনিতে রোস্টার নই, মানে অ্যাক্টার।
অচিন্ত্য কুমার আইচকে নিয়ে কথা হচ্ছে। অচিন্ত্য কুমার আইচ সিজন 2 আসছে, প্রফেশন হিসেবে এই যে উকিল, এদের সম্পর্কে তোমার মানে ধারণাটা কি? মানে উকিল বললেই বিভিন্ন প্রফেশন সম্পর্কে তো আমাদের কিছু ধারণা আছে, যেমন অভিনেতা বললেই সাধারণ মানুষের মনে হয়
এবং জানি সে ধারণা তার মোটামুটি 90% ভুল হবে অভিনেতা সম্পর্কে, এবং আমারও উকিল সম্পর্কে ধারণাগুলো 90% ভুলই হবে।
বায়াসড হবে। হ্যাঁ, এবং বায়াসড হবে। সেগুলো কি?
উকিল একজন একটা পেশা, যারা আইনের ব্যাপারটা কোর্টে করে, এর থেকে বেশি আমার উকিল নিয়ে কোনো আলাদা করে ধারণা নেই। আমি ওই একটা পেশা সম্পর্কে কোনো জেনারিক আইডিয়া রাখার তো কোনো মানে হয় না। তো এই আর কি, আমি জানি উকিলের যা কাজ, উকিল মানে সেটা।
একটা প্রবাদও আছে, 30টা না 300টা শকুন মরলে তবে একটা উকিল জন্মায়। And that is very much, আমি জানি না উকিল যারা শুনছেন তারা রেগে যেতে পারেন বা ভালোভাবেও নিতে পারেন কমপ্লিমেন্ট হিসেবে। মানে হ্যাঁ, তাদেরকে ক্ষুরধার হতে হয়, তাদেরকে বুদ্ধিদীপ্ত হতে হয়।
হ্যাঁ,
কোর্টরুম ড্রামা আমাদের এই একটা ট্রেন্ড, এটা কিন্তু হঠাৎ করে বেশ বাংলাতেও চলছে, মানে বেশ ভালো অডিয়েন্স অ্যাকসেপ্টেন্স হচ্ছে। কোর্টরুম ড্রামার ক্ষেত্রে আমার কি সর্বোপরি মাথায় রাখতে হয়, কারণ সেখানে তো খুব একটা কিছু অভিনয় ছাড়া এবং ভালো স্ক্রিপ্ট ছাড়া আর তো কিছু খুব একটা ব্যবহারের সুযোগ থাকে না। সেক্ষেত্রে অভিনেতা ritwick chakraborty কোর্টরুম ড্রামার ক্ষেত্রে কি কি মাথায় রেখে কাজ করেন? এটা
অচিন্ত কিন্তু শুধু মানে শুধুই কোর্টে পুরোটা ঘটছে না অচিন্তর জীবনে। অচিন্তর একটা নিজস্ব লাইফ আছে, অচিন্তর বাবা এবং অচিন্তর একটা সম্পর্ক আছে, অচিন্তর একটা ফার্স্ট সিজনে একটা মৃদু মৃদু প্রেম ছিল, সেটা এখন এই সেকেন্ড সিজনে সেটা মানে আশীর্বাদটাও হয়ে গেছে।
হুম হুম হুম
তো এই গোটাটা নিয়েই কিন্তু অচিন্ত। তো এইবারে সেইটা সে যখন কাউকে হয়তো পিছু করছে, তখন সেটা একটা ডিটেকটিভের ফলোর মতন, যেই মুহূর্তে সে কোর্টে পৌঁছালো তখন সেটা একটা কোর্টরুম ড্রামা, এটা তো হতে পারে না।
হুম
কিন্তু অচিন্ত তো উকিল, ফলে অচিন্তকে কোর্টে যেতেই হবে এবং কোর্টে খুব গুরুত্বপূর্ণ কিছু সিন থাকবে, সেগুলো থাকেও।
হুম।
তো এইভাবে আমি অচিন্তকে দেখি।
এবং অচিন্ত সিজন 1 যদি আমরা দেখি, মানে অচিন্তকে প্রথম যখন পোর্ট্রে করানো হচ্ছে, সেই যে কনফিডেন্স লেভেলটা বা তার একটা যে জড়সড় ভাব, সেটা কিন্তু ভেরি মাচ দেয়ার, মানে সেখানে ছিল।
হুম, ঠিক ঠিক ঠিক।
এবং তারপর যে তার ইভলভ হওয়া এবং তারপর যে কনফিডেন্স গেইন করা, তার জেতা, এবং সিজন 2 কি সে আরো বেশি ফিয়ার্স, মানে সে কি আরো বেশি তার মধ্যে সেই ব্যাপারটা আরো।
না, অচিন্তর এইটা মানে কনফিডেন্সের সমস্যাটা অচিন্তর পুরোটা ওই ফার্স্ট সিজনে কেটেছে বলে আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা।
কারণ এইটার পিছনে কারণগুলো আমার মনে হয় একটু ডিপ আর কি, মানে শুধু ওই মানে অচিন্ত কেন ওরকম, এটা যদি তুমি ভাবো তাহলে আমি যখন অভিনয় করেছি তখন আমার মনে হয়েছে যে কিছু ট্রমা আছে, তার কিছু ট্রমা ওই সিরিজেও দেখানো হয়েছিল যে যখন ও ইয়াং উকিল মানে অপুদার অ্যাসিস্ট্যান্ট হিসেবে যখন কাজ করছে তখন একজন মেয়ে যার কেসটা ও লড়তে গেছিলো সে সুইসাইড করে, সেটা ওর উপর একটা গভীর প্রভাব ফেলে।
হুম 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 হুম
এছাড়াও মানে কম বয়সে মাতৃহারা আর কি অচিন্ত চরিত্রটা, তারও একটা ইম্প্যাক্ট আছে।
হুম হুম রাইট রাইট।
এই সবটা মিলিয়ে আমার নিজের এই চরিত্রটাকে যখন বুঝতে চেষ্টা করি তখন আমার মনে হয়েছে এইগুলোও একটা হয়তো কারণ, যে কারণে লোকটা এতটা মানে আত্মবিশ্বাসহীন।
আমি অনেক অভিনেতা অভিনেত্রীকে একটা জিনিস বলতে শুনি ঋত্বিকদা, যে আমরা যখন যে চরিত্রটা করছি সেটা হয়ে উঠি এবং সেটাই ধারণ করি কিছুদিন ধরে, এক মাস ধরে, যতক্ষণ না শুটিং শেষ হচ্ছে। মানে এইটাকে তুমি কিভাবে দেখো? মানে সত্যি কি সেই চরিত্র হয়ে ওঠে, ওরকম হয়ে ওঠা যায়?
না, আমি ওসব ধারণ টারণ করতে পারি না,
আচ্ছা, একটু শুনি।
কারণ ধারণ টারণ করতে পারি না। আর আমি জানিও না যে কিভাবে ওই চরিত্রকে ধারণ করে নেয়, চরিত্রকে নিজের ভিতরে ঢুকিয়ে দেয় না কি করে, আমার ওটা ঠিক জানা নেই।
হুম
তবে চরিত্রকে খুঁজে পেতে হয়, চরিত্রটাকে যেভাবে বুঝছি সেইভাবে কমিউনিকেটও করতে হয় অডিয়েন্সকে।
হুম
আমি এরকম বুঝলাম, অতটা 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 বোঝাতে পারলাম না, সেইটাও খুব গুরুত্বপূর্ণ।
হুম
পুরো চরিত্র হয়ে গেলে না, একটা খুব সুন্দর কথা আছে, শিশির ভাদুড়ির একটা কথা আছে, যে সেটা যদিও থিয়েটার সংক্রান্ত, কিন্তু এই চরিত্র হয়ে ওঠা নিয়ে তিনি বলছেন, হ্যাঁ না আমি বলছি যে উনি ওই রামের, সীতাতে রামের চরিত্র অভিনয় করতেন, তখন বলছে আপনি পুরো রাম হয়ে গেছিলেন।
হুম হুম খুন, তুমি কি ওই খুনের প্রসঙ্গটা বলবে? হ্যাঁ। হুম
বলছে ভাই রাম হয়ে গেলে ওই লাইটটা নিতে পারতাম না, এইখানে মাইকটা আছে সেখানে পজিশন নিয়ে ডায়লগ বলতে পারতাম না। হ্যাঁ, কারণ রামের ওসব দায় নেই, কিন্তু অভিনেতার আছে রাম হওয়ার জন্য।
হুম
তা আমি ওই মতেই বিশ্বাসী যে আমি ওই চরিত্রটা হয়ে যেতে, আমি জানি না একবার হয়ে গেলাম তারপর বেরোতে পারবো কি পারবো না, ওসব আমি জানি না, কিন্তু চরিত্রটাকে খুঁজে বার করতে হবে, তার জন্য স্ক্রিপ্ট অনেকবার পড়তে হবে, বুঝতে হবে, দরকারে পরিচালক এর সাথে কথা বলতে হবে, তার ঠিক কী কী চাওয়ার আছে চরিত্রটা থেকে সেটা বুঝবো। এইভাবে আমি এক চরিত্রকে অ্যাপ্রোচ করতে চাই, ওটা আমি জানি না।
বাহ, আমার খুব ভালো লাগলো উত্তরটা, এবং অবশ্যই ঋত্বিক চক্রবর্তীর কাছে অন্যরকম উত্তরই আমরা আশা করি। আর যাই হোক, শাশ্বত দা প্রসঙ্গে আসি। শাশ্বত চট্টোপাধ্যায় দ্য ওয়ালের একটা ইন্টারভিউতেই বলেছেন যে এই মুহূর্তে তার মতে তুমি বাংলা ছবির শ্রেষ্ঠ অভিনেতা বলে তিনি মনে করেন। তো তুমি কি বলবে নিজেকে নিয়ে? তোমার অ্যানালিসিস কি? তুমি কি শ্রেষ্ঠ অভিনেতা এই মুহূর্তে দাঁড়িয়ে?
এটা কেউ বলতে পারে?
না, হাম্বল হওয়া ঠিক আছে,
এটা কারোর পক্ষে, এটা কারোর পক্ষে বলা সম্ভব যে আমি শ্রেষ্ঠ? মানে আমার তো সেটা মনে হয় না।
নিজেকে নিয়ে তোমার কি মূল্যায়ন?
আমার মনে হয় আমি খুব মন দিয়ে অভিনয় করি, আমার মনে হয় যে আমি অভিনয় করতে সবচেয়ে বেশি আনন্দ পাই। আমার মনে হয় যে আমি প্রতিটা চরিত্রতে কিছু কন্ট্রিবিউট না করতে পারলে শান্তি পাই না। এই দিকটা আমার মনে হয় অভিনেতা হিসেবে।
শাশ্বত চট্টোপাধ্যায় যেমন তোমাকে বলেছে কিছু কথা, এবার তোমার অপুদা সম্পর্কে কি অবজারভেশন?
অপুদা হচ্ছে, আমি যখন প্রথম মানে একটা মোটামুটি একটা কি বলবো, মোটামুটি একটা বড় চরিত্রের প্রথম সুযোগ পাই, সেটা একটা টিভি সিরিয়াল ছিল, এবং মানে সেটাই আমার প্রথম সিরিয়াল ছিল।
হুম হুম
অপুদা সেই সিরিয়ালের হিরো ছিল।
ওকে, আচ্ছা।
এবারে ফলে অপুদাকে আমি আগেই দেখেছি, মানে দর্শক হিসাবেই অপুদাকে দেখেছি।
হুম
তারপরে অপুদার সাথে যখন কাজ করতে যাই তখন তার আগেও আমি যেহেতু আমার একটা স্ট্রাগল লাইফ আছে, ফলে আমি আরও অনেক অভিনেতাও তার আগে দেখেছি, বড় ছোট নানান রকম দেখেছি।
হুম
অপুদার কাছে তাকে অনেক কিছু শেখার আছে। মানে আমি যখন প্রথম কাজ করতে যাই তখন অনেকেই ছিলেন যারা সিনিয়র অ্যাক্টর, তারা নিজের কথা বলতেন, বা এখনও অনেকে করেন, নিজের ডায়লগ বললেন, বলে চলে যেতেন, অনেক সময় কিউ দিতেন না জুনিয়রদের, এবং প্রায় দিতেন না, এবং এটা প্রায় নর্মই ছিল, এটা নিয়ে আলাদা করে ভাবার কিছু ছিল না।
হুম। হ্যাঁ, এটা না না।
প্রথম ভাবলাম যখন দেখলাম যে শাশ্বত চ্যাটার্জি কোনো সিনিয়র, সে বসে আছে, সে শটেও নেই, পিছন থেকে কিউ দিচ্ছে। তো বা হয়তো অপুদার সাথে কোনো শুটিং করছি বড় দীর্ঘ, পরবর্তীকালে বড় দীর্ঘ শুটিং হচ্ছে আউটডোর, ফলে শুটিং শেষের পরে অনেক রাত অবধি হয়তো খুব আড্ডা টাড্ডা হচ্ছে, এবং পরদিন খুব ভোরে 5টা 5:30টায় কল, এবং মানে ওই শুটিং শেষের ওই আড্ডায় আড্ডা যেরকম হয়, সব বাধা নিষেধ হীন একটা হয়ে ওঠে, তারপরে ওই 5:30টাতে কিন্তু সবার আগে অপুদাই পৌঁছতে পারে।
হুম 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 হুম। আচ্ছা, নিয়মানুবর্তিতা বা এই ডিসিপ্লিনটা
তো বা ওই যে মানে সময়ে কল টাইমে সময়ে পৌঁছানো, কো অ্যাক্টারকে কো অ্যাক্টার মনে করা, এইগুলো মানে একজন দারুণ ভালো অভিনেতা ছাড়াও আরও কতগুলো খুব গুরুত্বপূর্ণ অভিনেতার গুণ অপুদার।
আসা।
আর আমরা তো চিরকাল ভেবে এসেছি যে মানে অপুদার তো প্রচুর কাজ করা উচিত, অপুদার দারুণ হওয়া উচিত, আজকে এটা সত্যি সত্যি হয়ে গেছে বলে খুব ভালো লাগে যে অপুদা শুধু আমাদের বাঙালি অভিনেতা নয়, অপুদা একটা মানে ন্যাশনাল একজন অ্যাক্টর, তো সেটাও একটা দারুণ গর্বের ব্যাপার।
একদম ন্যাশনাল। ট্রু। মুম্বাই তোমাকে টানে না?
মুম্বাই আমাকে আলাদা করে টানে না, মুম্বাই আসলে মুম্বাইকে টানতে হবে আমাকে, আমাকে মুম্বাই টানলে হবে না। তো সেটা একটা যতক্ষণ না হচ্ছে আমি ঠিক মানে মুম্বাই তো খুব বড় জায়গা, দারুণ প্রচুর কাজ হয়, সেই দিক দিয়ে টানে।
হুম।
কাজের জন্য আসলে ওটা আমার কাছে একটা অনিশ্চিত জায়গা, আমি এখানে নিশ্চিন্তে কাজ করি, এখানে আমার দর্শক আছেন, এখানে আমার পরিচালকরা আমাকে পছন্দ করেন, দর্শকরা পছন্দ করেন, রাইটাররা আমাকে ভেবে চরিত্র লেখে। তো আমি বম্বে, দিল্লি, মঙ্গল গ্রহ কেন যাবো? আমি একটা তৈরি হওয়া কেরিয়ারে নতুন করে ঝুঁকি কেন নিতে যাবো? অন্য মানুষকে খুশি করতে তো নয়।
ট্রু।
আর আর আমাকেই ডাকতে হবে। আমি কথাটা বললাম, কথাটা মানে হচ্ছে বম্বে থেকে আমার যদি ডাক আসে আমি তখন ভাববো।
হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই।
আমার এখন অত ভাবার নেই এক্ষুনি বম্বেতে গেলে হয়, ইস একটু হলিউডে যেতে পারলে ভালো হতো, এসব ভাবার আমার টাইমও নেই।
তুমি নিজে গিয়ে বলবে না।
আর এইসব খেয়ালি পোলাও বানাতে আমার ভালো লাগে না।
এই যে সবাই বলে যে বাংলা ছবির ভবিষ্যৎ কি হবে, অনেক প্রযোজক প্রচালককে বলতে শুনেছি।
সে একই রকম কথা আমি আমার নিজের ভবিষ্যৎ নিয়েও ভাবি। আমি আমার নিজের ভবিষ্যতও জানি না, আমার ব্যক্তি মানুষ তার ভবিষ্যৎটাই জানি না, পেশাদার ভবিষ্যৎ বলছি না।
ভাবো। হ্যাঁ হ্যাঁ, ভাবো। হ্যাঁ মানে আচ্ছা।
তো ভবিষ্যৎ কি হবে ভেবে আমি কি করবো, মানে বম্বেতে চলে যেতে হবে এটা খুব একটা উপায় বলে আমার মনে হয় না। কারণ আমি না অভিনেতার তার যে ভাষায় অভিনয় করে তার ল্যাঙ্গুয়েজের উপর একটা জোর থাকা দরকার। আমি হিন্দি জানি, একদম জানি না, আমি হিন্দি জানি না তা নয়।
হুম
আজকাল তুমি খেয়াল করলে দেখবে যে বম্বেতে আজকাল যে ধরনের হিন্দি ভাষী চরিত্র হয় তাদের নিজস্ব ডায়ালেক্ট থাকে, ওই যে একটা জেনেরিক হিন্দি।
হুম। এবং অদ্ভুত, বাংলা অভিনেতা মানে বাঙালি অভিনেতা কাউকে নিলেই যদি তাকে হিন্দি ভাষী বাঙালি অভিনেতা হিসেবে অনেক সময় নেওয়া হয়, এবং তার মধ্যে টিপিক্যাল কিছু ম্যানারিজম ইচ্ছাকৃত চাপিয়ে দিতে আমি দেখিয়েছি।
সব জায়গাতে শুধু বাঙালি বলে নয়, আজকাল ওই মানে সেক্টর বেসিসই মানে কাস্টিং, জেনেরিক হিন্দি, একটা হিন্দি সিনেমার হিন্দি যে সময় আমরা 90s 90s আমরা সিনেমা দেখতাম, তার যে হিন্দিটা, সেই হিন্দিটা তো আসলে মানুষ ঠিক মুখে বলে না, মানুষের মুখে বলার হিন্দিটা রাজ্য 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 ভেদে আলাদা হয়ে যায়। তো সে ওই ডায়ালেক্ট নির্ভরই এখন হয় অধিকাংশ ছবি। এবং তুমি দেখবে যে চরিত্রগুলো হয়তো অভিনেতারাও যদি কোনো পাঞ্জাবি চরিত্রের প্রয়োজন হয় তাহলে সে পাঞ্জাবি অভিনেতাই করে। তো আমি যদি বম্বে যাইও, হাই চান্স হচ্ছে আমি কোনো বাঙালির চরিত্রই করবো, হাই চান্স। আর কিছু
আর সেখানে গেলেও রসগোল্লা খাবো, এই জল খাবো, এই সব যেগুলো থাকে সেই টিপিক্যাল জিনিসগুলো চলে আসে।
হ্যাঁ ওগুলো তো চিরকালই ছিল না, আমি ওইগুলো বলছি না, ওইগুলোকেই যে করতে, ওইগুলোই যে হয় আসলে তা নয়, কিন্তু চরিত্রটা মোরাললেস বাঙালি হয় কারণ আমাদের প্রত্যেকের নিজস্ব হিন্দি অ্যাকসেন্ট আছে।
হুম
একটা গুজরাটির একটা হিন্দি অ্যাকসেন্ট আছে, বাঙালির একটা আছে, বম্বের একটা আছে, তো সেটাও তারা আসলে নিতে চায়, ধরতে চায়, তাই তারা এটা করে বেসিক্যালি। মানে আমি একটা ছবি করেছিলাম, তার জন্য আমি একটা আমেরিকানদের খুব বড় ফেস্টিভ্যালে আর কি আমার একটা বেস্ট অ্যাক্টারের নমিনেশন ছিল। তখন আমাকে খুব বলেছিল যে তুমি এইটা হচ্ছে টাইম যে তুমি যদি হলিউডেও মানে কাজ করার কথা ভাবো তাহলে এই ধরনের থেকে শুরু করতে পারো।
হুম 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 হুম
সে খুব বড় অভিনেতা, মানে ন্যাশনাল অ্যাক্টার, সে বাঙালি অ্যাক্টার নয়। তো তিনি আমাকে ফোন করে বলেছিলেন এইটা কিন্তু টাইম, এবং তিনিও কাজ করেন আসলে হলিউডে, হিন্দিও করেন হলিউডও করেন। তো এবং আমি বললাম যে কী পার্ট আসবে, বললো পার্ট আসবে সাউথ এশিয়ান এবং বেসিক্যালি ইন্ডিয়ান অ্যান্ড পাকিস্তানি।
হুম
তার মানে এবারে তুমি যদি ধরো তুমি হলিউডে যাবে, তো আমার কাছে কোন চরিত্র আসবে, ইন্ডিয়ান কিংবা পাকিস্তানি?
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক,
হ্যাঁ, 40 বছরের ঊর্ধ্ব চরিত্র আমার কাছে আসবে।
খুব স্বাভাবিক।
বম্বেতেও কাছাকাছি তাই হবে আর কি, তাই হবে। মানে অনেক সময় ধরো আমার কাছে একটা চরিত্র আমি বলছি, ধরো কথা বলছি যে আমাদের একটা চরিত্র আছে এরম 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 দারুণ একটা গল্প ধরো, হ্যাঁ হ্যাঁ, চরিত্রটা মধ্যপ্রদেশের একজন মানুষ, একদম রুরাল এমপির লোক।
হুম,
এই চরিত্রটা আসলে আমার কাছে আসবে না কখনো, আসবে না কখনো।
একদমই। তারা
ওই একটা এমপি লোককেই চাই আসলে এই চরিত্রটা জাস্টিফাই করার জন্য, হ্যাঁ জাস্টিফাই করার জন্য।
ওই অ্যাকসেন্টের জন্য বা ওই কথা টোনের জন্য খুব স্বাভাবিক।
হ্যাঁ
আমরা জানি তুমি অনেক স্ট্রাগল করে আজকে তোমাকে সবাই মানুষ চেনেন, ভালোবাসেন। When you look back, যখন তুমি ফিরে তাকাও, পিছনের অধ্যায় পড়ো,
পিছনে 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 তাকাই, অবশ্যই তাকাই।
কি মনে হয়, কিভাবে দেখো এই জার্নিটাকে?
আমার জার্নিটাকে, আমার জার্নিটা নর্মাল,
হ্যাঁ, মানে এই স্ট্রাগলার থেকে আজকে একজন সফল অভিনেতা।
আমার একটা নর্মাল জার্নি, একটা অভিনেতার এরকম একটা জার্নি হওয়ার কথা। এবার তার সঙ্গে আমার খানিকটা সৌভাগ্য জুড়ে আছে যে আমি পাশাপাশি খানিকটা সফলতা পেয়েছি, খানিকটা মানুষের ভালোবাসাও পেয়েছি। কিন্তু অভিনেতার জার্নি এরকমই হওয়ার কথা। একটা অভিনেতা যখন শুরু করে তখন তাকে কেউ চেনে না, সে যত বড় অভিনেতাই হোক তার ক্ষমতা সম্পর্কে কারোর কোনো আইডিয়া থাকে না। তারপর তাকে প্রমাণ করতে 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 যেতে হয়, এবং শুধু প্রমাণ করলেও হয় না, তাকে দর্শক, পরিচালক সবাই তাকে পছন্দ করলে তবে তার কাজ হয়। তো ফলে ব্যাপারটা একটা নর্মাল প্রসেসে এগিয়েছে।
বলেই আমার মনে হয়।
বাহ, আমার সবচেয়ে ভালো লাগে ঋত্বিকদের পেরেন্টিংটা, মানে তোমার এবং অপরাজিতাদি দুজনেরই পেরেন্টিংটা অসাধারণ। যেভাবে তোমরা তোমাদের ছানাকে মানুষ করছো, মানে ওকে ওর মতো করে বাড়তে দিচ্ছ এবং একটা সাংস্কৃতিক বাতাবরণে ও বড় হয়ে উঠছে। অবসর সময়তে বাবা ছেলে মা কি করে, মানে কিভাবে তাদের কাটে? জাস্ট লাইক আস, আমাদের আর পাঁচটা পরিবারের মতো।
হ্যাঁ এক্স্যাক্টলি, একদমই তাই। মানে আসলে আমি এভাবে বড় হয়েছি, তো আমি জানি এইভাবে বড় হওয়ার সুফল কি। আমি চাই আমার ছেলেও এভাবেই বড় হোক, এইটাই।
ও জানে ওর বাবা মা স্টার তারকা, সেই বোধটা কি ওর হয়েছে?
না ও না, মানে ও জানে যে বাবা মা অভিনয় করে, ও জানে বাবা মাকে অনেকের লোক চেনে, রাস্তায় অচেনা লোকও চেনে, কিন্তু এক্স্যাক্ট কি সেটা আমি জানি না, ঠিক কীভাবে কতটা জানে এটাই আমি জানি না।
বেশ, বিহঙ্গির সঙ্গে ইন্টারভিউতে একটা ছোট্ট খেলা খেলি আমরা, আশা করি তোমার ভালো লাগবে। না না, ব্যাগ খুলে তোমাকে দেখাতে বলবো না, হোয়াটস ইন your bag. হ্যাঁ, তবে আমি তোমাকে কিছু সিচুয়েশন দেবো, সেই সিচুয়েশনের সাপেক্ষে তোমাকে বলতে হবে এই মুহূর্তে ওই ফ্রেজটা শুনে তোমার কোন ঘটনার কথা মাথায় পপ আপ করছে। আমি বলি, তুমি বুঝতে পারবে আরো। তোমার ফার্স্ট সিচুয়েশন হচ্ছে আনন্দে কেঁদে ফেলেছিলাম, এইটা বললে পার্টিকুলারলি কোন ঘটনার কথা তোমার এই মুহূর্তে মাথায় আসছে জীবনের?
আমি না আনন্দে খুব একটা কাঁদিনি আসলে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমি আনন্দে আনন্দে খুব একটা কাঁদিনি। আমি খুব ছোটোবেলায় রেগে গেলে কেঁদে কেঁদে ফেলতাম, কিন্তু আনন্দে কাঁদিনি কখনো।
হুম হুম,
মানে আনন্দাশ্রু যাকে বলে, আনন্দাশ্রু আমার কোনোদিন পড়েনি।
আনন্দাশ্রু একদম। ওকে, সেকেন্ড সিচুয়েশন, ক্ষমা করতে পারিনি।
না, সবাইকে করে দিয়েছে।
ভীষণ ক্ষমাশীল তুমি।
না, অনেক সময় লেগেছে, কিন্তু সবাইকে করে দিয়েছে। কেউ জমা নেই এখানে, সবাইকে ক্ষমা করা আছে।
সেকেন্ড সিচুয়েশন, গর্বে বুক ফুলে গিয়েছিল। থার্ড সিচুয়েশন, সরি,
গর্বে বুক ফুলে গেছিল,
হ্যাঁ, কোনো একটা পার্টিকুলার ইনসিডেন্টের জন্য।
অনেকবার গর্বে বুক ফুলেছে। প্রথমবার আমি যখন প্রুডেন্সিয়াল কাপ ইন্ডিয়া যেতাম, আমি খুব ছোট, কিন্তু আমার মনে আছে পুরোটা।
হুম হুম,
প্রথমবার ওর বোধহয় গর্বে বুক ফোলার একটা ফিলিং সম্ভবত।
বাহ। ফোর্থ সিচুয়েশন, আজও তাকে মনে পড়ে।
আচ্ছা, মনে পড়ে। বাবা মা,
Last but not the least, বুঝলাম আমি অ্যাডাল্ট হয়েছি।
একটা গল্প বলি এখানে।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
আমরা যখন 17 বছর বয়স, আচ্ছা আমাদের যে বছরে 18 বছর বয়স হবে, আমরা দুই বন্ধু ঠিক করেছিলাম আমরা এই 18 বছরের আগেই আমাদের লাস্ট পর্নোগ্রাফিটা দেখে নেবো।
হুম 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 হুম, আচ্ছা,
তো একটু অ্যাডাল্ট হওয়ার আগে অ্যাডাল্ট হয়ে গেছে আসলে আমি।
মানে সব কিছুই আগে হয়ে গেছে। যাই হোক, thank you so much Ritwik the.
Thank you.
Achintya আইচ আসছে, তাই নিয়ে যদি দ্য ওয়ালের দর্শকদের প্লিজ তুমি যদি কিছু বলো।
আমাদের অচিন্ত আইচ 2 আসছে 15ই আগস্ট হইচইতে। অচিন্ত আইচ 2 দেখুন আর জানান কেমন লাগলো।
Thank you so much আমাদের সময় দেওয়ার জন্য আজকে।
Thank you.
ক্যামেরা সৌম্যদীপের সঙ্গে বিহঙ্গী, দ্য ওয়াল, কলকাতা।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।